তো চলো এবার তোমাদের দেখাই আমি কি কি সোনার জিনিস পেয়েছি।
কি জানি জনারা আইলো তাই
আর সবার প্রথমে এ দেখো, এই কানেরটা তো আগের বারই বললাম, আমার বর দিয়েছে আমাকে ফুলশয্যায়।
এছাড়া আমার গলায় যে নেকলেসটা দেখতে পাচ্ছ সেটা আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে দিয়েছেন। আর এই ভিডিওটায় খুব একটা স্পষ্ট করে আমি তোমাদের জিনিসগুলো দেখাতে পাচ্ছি না, কারণ আমার বর কিভাবে শ্যুট করেছে আমার বরই জানে।
এখানে রয়েছে পলার আংটি একটা, এই যে এই যে একটা পলা আংটি, এই যে আরেকটা পলার আংটি, এটা মনে হয় ওর বন্ধুরা সব দিয়েছে তাই তো, একটা পলার আংটি। আচ্ছা, এই একটা পেন্ডেন্ট পেয়েছি, দেখো কি সুন্দর এটা,
কি গো
লকেট, সুন্দর লাভ লকেট,
লকেট ওই ইরা দিয়েছে সুইটির বাবা।
কৌটোটাও খুব কিউট।
হুম, ছোট্ট একদম।
হ্যাঁ, এটার মধ্যে কি আছে দেখি, এটার মধ্যে একটা পলা আংটি, পলা আংটি জামানা এখন। এটার মধ্যে কি আছে দেখি, ও এটার মধ্যে রয়েছে যে পায়ের আংটি, পায়ের আংটি, হ্যাঁ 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 পায়ের আংটি আছে।
ও আংটি না কি করছি বাবু
ভালো আছো?
হ্যাঁ তুমি ভালো দিদি?
হ্যাঁ, চলো এর মধ্যে কি আছে দেখি।
এই সব কথা সব ভিডিও করে
এই যে একটা নাকের রয়েছে এখানে, দেখো নাকটা সুন্দর।
জয়শ্রী ওটা নাকের দিছিল, মা একটা নাকের দিয়েছে আনন্দ। হ্যাঁ
ও এটার মধ্যে, এটার মধ্যেও একটা নাকের, এটাও একটা নাকের,
কিন্তু ভালো সুন্দর একটা।
তোর বন্ধুর কি দিতি
এই যে,
একটা তো দিদি দিয়েছে কোনো একটা
হ্যাঁ
আংটি তাই না?
যেন।
হ্যাঁ
এই দেখো
দিদি কোনটা দিয়েছিলে?
দিদি ওটা তিনটে একদালি নাকের হবে দেখে নি মা। ও দিদিটা মার কাছে রয়েছে নাকের।
এটা তোমার প্রথমে একটা বানিয়ে না ওরকম হয়েছে।
এটা আরেকটা পলা আংটি,
যাই হোক, ক্লিয়ারভাবে এখন দেখাতে পাচ্ছি না, কিন্তু পরে যখন আমি জিনিসগুলো পরবো অবশ্যই তখন দেখানোর চেষ্টা করব। জানো তো, দুইবারই মিলিয়ে আমি অনেক কটা পলার আংটি পেয়েছি, মানে আমার হাতে দশটা আঙুলে হয়েও আমার থেকে যাবে এত পলার আংটি পেয়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত সব কটা পলার আংটি আমার হাতের সাইজের না, একটা কি দুটো একদম আমার পারফেক্ট হয়েছে।
এইটার মধ্যে এই আংটিটা কে দিয়েছে, উনি কে?
ও, এটা জীবন দিয়েছে মনে হয়।
এই জীবন জীবন
এই আংটিটা পুরো আমার হাতের মাপের।
জীবন জীবন সব থেকে এই ভালো জিনিস গিফট আছে।
হ্যাঁ, ওরা দিয়েছিল সোনারটা।
বলছি তাহলে তুই শোন, তুই তাহলে আয়, আমি বলে যাচ্ছি, আমি কোচিং দেরি যাচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে বলছি, এই লাস্ট লাস্ট পুটলি এটা।
ওটা জ্যাঠাবাবু একটু কয়ে দিয়ে বুঝেছো ভিডিও
এটা আমার একজন জ্যাঠাবাবু, জ্যাঠা মশাই।
না, এই যে তোমার হাতের ডায়রা দেখাই দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এইটা না না এটা দিয়েছে ওই যে,
আরে ও নাই হাতে আংটি যেটা ওইটা আমার জ্যাঠা জ্যাঠাবাবু দিছিল।
এই যে এটা, এইটা দিয়েছে আমাকে আশীর্বাদ করে আমার জ্যাঠা শ্বশুর।
হ্যাঁ হুম
আর এইটা একটা তোমার এক বন্ধু, হ্যাঁ
হ্যাঁ বন্ধুর।
হ্যাঁ বন্ধু।
দেখো এটা খুব সুন্দর রূপোর পলা বাঁধানো, এটাও খুব সুন্দর, আমার হাতের মাপের।
হুম।
Thank you.
দেখো এই হচ্ছে আমার গিফট, সব তোমাদের দেখিয়ে দিলাম।
ফাইনালি গিফটের ভিডিও কমপ্লিট হলো। এবার আমি তোমাদের দেখাবো আমাদের বাড়িতে যে গাঁটছড়া ওপেন হয় সেটার রিচুয়ালসটা কেমন। তো চলো সেটা দেখানো যাক। হ্যাঁ জানি ভিডিও পোস্ট করতে অনেকটাই দেরি হয়েছে, কিন্তু কি করব বলো, একটু তো চারিদিকে ম্যানেজ করতে একটু টাইম লাগে। এখন থেকে চেষ্টা করব এভরিডে ভিডিও শেয়ার করার।
তো এখন তোমরা খুব আধ খাপচারা ভিডিও দেখতে পাচ্ছ। দিরাগমনের পর আমি চলে এসেছি দশ দিনে আমাদের গাঁটছড়া খুলতে। এখন ওই চোরা জল দিয়ে আমাদের করানো হবে স্নান, আর ঠান্ডা জলে স্নান করবে। তো চলো এখন স্নান করার জন্য রেডি হয়ে গেছি। তারপরে বিয়ের জামা কাপড় পরে আবার আমাদের গাঁটছড়া খোলা হবে।
চলো, আমার ফোনে অন্ধকার লাগছে কেন?
তারপরে আমরা ছাড়া হয়ে যাব।
লোকে যদি না দেখে।
আমাদের গাঁটছড়া খোলা হয় যেটা পুরোহিত মশাই বেঁধে দিয়েছিল। এরপর আমরা স্বাধীন।
গাছ জোড়াটা কই?
তারপরে এসে আমার জোট ভাঙা হলেই আমি স্বাধীন।
গাড় জোড়া পরে স্নান করে তারপরে খুলতে হয়।
আর এটার সাথে আমাকে আসতে হবে, আমি একা একা চলে আসতে পারবো।
তুমি আসবে কি করে একা একা?
এ জামাই বারো মুন্ডা পরে চান করবে?
বারো মুন্ডা কই এটা?
এটা কি? এটা তেরো মুন্ডা।
আরে এখানে দাঁড়াও।
বউ বউরে কিভাবে চান করাচ্ছে?
অবশ্যই।
এই সোজা দাঁড়াও।
পিড়িতে নাও, পিড়িতে ওঠো। কেমন লাগছে?
বিরাট ঠান্ডা।
একবার মারবো।
বুড়ি ঘরটা উল্টে দিচ্ছিল,
ঘরটারে এখনই দিছিল
বুড়ি ঘরটারে উল্টে দিচ্ছিল।
তোমার জামাইয়ের সামনে মারবা?
নমস্কার কর। তা কি করবো?
আমার বুড়ি পিসি এক্সাইটমেন্ট আমাদের বিয়ের ঘট উল্টে দিচ্ছিল, মা রেগে গেছে।
ও কি ঠান্ডা, কি ঠান্ডা।
যাও যাও এবার বাম।
বৌদি এখন
বিরাট লাগলো, তুমি একটু পরে যাও।
আমার গায়ে পড়েও নি তেমন একটা।
ঘটের জলে চান করে কেমন লাগলো?
হ্যাঁ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, তাও ভাগিস এটুখানি ঘর।
তো চলো নিয়মে স্নান তো কমপ্লিট, এবার ফাইনালি স্নান টান করে একদম বিয়ের শাড়ি পরে আমাদের গাঁটছড়া নিয়ে রেডি হই আমাদের গাঁটছড়া ওপেনের জন্য।
কুলো নিয়ে বেরোবে ও।
সরাই
ঘরে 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 ওই ঘরে।
কেনে আঙুল ধরে বেরো।
আমি আগে বেরোবো?
তুই তুই আয়,
কেনে আঙুল ধরে? হ্যাঁ তুমি আগে আসো।
কেনে আঙুল ধরো।
তুই আগে আয়।
আমি আগে
আমি আগে যাবো তো?
চল যা, চল যা, চল যা, চল যা, চল যা, দূরে চল যা। এই, উল্টো করতে।
মনে এবার বস।
বসবো?
হুম বদি রাখি কোন দিকে
দাঁড়াও আগে একটা ছবি তুলে নি তাহলে।
কুলোটা রাখো নিচে,
বসবে?
দাঁড়াও,
আমার নামের উপরে পা
এ দাদা এই
ঘরটা তোলো,
দিয়ে দিয়েছি আমি।
ফোন দিয়ে একটা ছবি তুলে।
ঘটের এটা তোলো, তুলে সরিয়ে দাও। হ্যাঁ মাথায়
দুটো অন্য একটা দাও।
এই ঈশা, তুই এখানে যা।
এবার ধান দুব্বা দিবা। হ্যাঁ,
দাঁড়াও দাদা ছবি তুলে নি।
ধান দুব্বা দিয়ে তারপরে পেছনে গিয়ে গিটটা খুলবা।
দে
বউ মানুষ না তুমি।
ঘোমটা দিলে ভাল লাগবে দেখতে।
ছোট ফাইভ এক্স ভালো আসছে না ওয়ান এক্স?
ফাইভ এক্স এ ভালো আছে।
হুম, ও মা,
দাঁড়াও, বরণ কর। দাঁড়াও,
কুলো দিয়ে বরণ করো, ধান দুব্বা দাও,
এইখানে দেখো বরণ করছে।
দিয়ে
আগে ধান দুব্বো দাও।
দিয়ে তারপরে গিয়ে গাছছাড়াটা খুলে দেবা বরণ টরণ করে।
আর এই গাছছড়াটা যেটা আছে সেটা কি করবে? যেটা আছে সেটা কি করবে? ওকে না, ওকে বলছি। কতবার দেবো? তিনবার ওইভাবে করতে হবে। বাবা,
এই গান আছে না, মেনকা মাথায় দিলে ঘুমটা।
তুই কি ভিডিও করিস ওরম ভাবে?
এবার রাখিরে দাও। দুব্বা আছে আর
কি কোথায় ওরা একটু দেখা প্লিজ ছোট্টু।
আগুনের তাপ লাগে, কপালে ছোঁয়াইছে কুলোটা,
আরে আগুনে দিয়ে
প্রদীপের তাপও তো দেবে একটু বুকে।
বরণ করে কপালে দিতে হয় কুলো।
এই দুব্বো পড়ে গেল।
ছাড়বে।
বাবা নমস্কার নেওয়ার জন্য পাটা একদম
হাত দাও মাথায়, হাত দাও দুজনে, দুজনে
না না,
এগিয়ে দিচ্ছে।
মাথায় হাত দাও, আশীর্বাদ করো।
সারা জীবন একসঙ্গে থাকো, ভালো থাকো, সুখে থাকো।
ওই পেছনে যে গিটটা খুলে দাও। এবার দেখা,
কোনটা খুলবো?
এখানে নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
কোনটা খুলবো?
এই তুই সামনে
উলু দেবো তো, উলু
এইটা
নিয়ে আয়।
দেবো তো।
এইটা
হ্যাঁ,
দুটো গিট দুই দিকে করে দাও, দিয়ে জিনিসগুলো সব কুলো রাখবা না।
উলু দেবো তো, উলু দেবো।
নে রে ভাই, গিফট দিচ্ছি না গিফট খুলছি।
বাপ রে বাপ, কি গিফট দিয়েছে দাদু।
কি গিফট দিয়েছে?
বিয়ের এই ছোট্ট ছোট্ট নিয়মগুলো না এত মিষ্টি আর এত মেমোরেবল যে এগুলো আমি না শেয়ার করে থাকতেই পারবো না। কারণ দেখো, এখানে তো আর ভিডিওগ্রাফার ভিডিও করবে না, কিন্তু আমার এই মেমোরিজগুলো থেকে যাবে আমার ইউটিউবে, ফেসবুকে, যেটা আমিও পরে চাইলে দেখতে পারবো। তাই তোমরাও কিন্তু তোমাদের এরকম স্পেশাল মোমেন্টগুলো ক্যাপচার করে ইউটিউবে পোস্ট করে রেখো।
ঘর তুলবে কেডা?
নমস্কার কর ঘরকে।
দুজনে নমস্কার কর।
কেন মাথাটা নিচু করতে কি হয়?
কেন এইভাবে কেন?
মাথাটা নিচু করতে,
মাথা মাথাটা মাথাটা
আমি তো নিচু করেই করছিলাম, তোমরা
নিচু করে কর দুইজনই। ঠাকুর ওদের শান্তিতে রেখো, ভালো রেখো দুজনকে।
এবার উঠে কুলো ঘরে নিয়ে যাও, ঘরটা পরে কুলো ঘর দাও।
সাগর অনেকক্ষণ কিছু বললো।
হ্যাঁ, লেগেছে লেগেছে।
সাগর বললো যা বিপদ পাঠাইছো
লেগেছে?
না।
আমারে শান্তি দিও।